আমাদের পাড়ার কালী পুজোর ব্লগটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। এতদিন টাইম পাইনি, তোমাদেরকে বলেইছিলাম আমার শরীর খারাপ হয়েছিল আর আমার অনেকগুলো ভিডিও এডিটিং করা ছিল, দেওয়া হচ্ছিল না ভয়েস ওভারের জন্য। তো অবশেষে আজকে আমি ভয়েস ওভারটা দিয়ে তোমাদের সাথে আজকে আমি আমার কালী পুজোর ব্লগটা শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমাদের পাড়ার সবাই মিলে আমরা এই কালী পুজোর দিনটাতে বিশাল মজা করি, খুব আনন্দ হয়। আর পাড়ার সব ছেলেরা মিলে এই কালী পুজোর আয়োজনটা করে আসছে। আমি দেখে আসছি বিয়ের পর থেকে কালী পুজোর আয়োজনটা হয়। আর এখন আমরা যাচ্ছি সবাই মিলে ঠাকুর আনতে।
দেখ না ও রসিয়া যাই রে মন পুড়িয়া, দিল দরিয়া খুঁজে ফিরে রঙ্গলীলা বকুল। মন বারে শুধু গুন গুন। দেখ না ও রসিয়া যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকের দ্বিগুণ।
আমরা যেখানে ঠাকুর নিতে গেছিলাম তার কাছাকাছি প্রায় চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ এখানে আর এক দল যাচ্ছে নাচ করতে করতে, এদের ঠাকুর নেওয়া হয়ে গেছে। তো আমরা এই যে পৌঁছে গেছি, ঠাকুর নিতে চলে এসেছি আমরা। আর ঠাকুর নিয়ে যাওয়ার আগে যেসব নিয়মগুলো পালন করতে হয় সেগুলোকে করা হচ্ছে এখানে। তো নিয়মগুলো করা হয়ে গেলে তারপরে ঠাকুর নিয়ে আবার আমরা রওনা দেবো। তো এই যে মায়ের প্রতিমা তোলা হয়ে গেছে ভ্যানে, এবার চলে যাব আমরা মন্দিরে। তো মায়ের কাছে একটাই প্রার্থনা করি যে মা, তুমি সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, সবাই যেন সুখে থাকে, ভালো থাকে, এইটুকুনি প্রার্থনা তোমার কাছে আমার। আর মায়ের মূর্তিটা সত্যি খুব সুন্দর দেখতে হয়েছিল, মায়ের মুখটা সত্যি খুব অপূর্ব ছিল দেখতে।
তো এই যে আমরা চলে এসেছি, মন্দিরে পৌঁছে গেছি। তো মাকে এবার বরণ করা হবে ধূপ ধুনো দিয়ে বা হাওয়া করে মাকে তোলা হবে মন্দিরে। তো শুধু কালী পুজোতেই শেষ নয়, আরও তিন দিন ধরে আমাদের পাড়াতে আরও একটা উৎসবের মজা হয়, চড়ক পুজোর উৎসব। তো চড়ক পুজোতেও আমরা পাড়ার সবাই মিলে খুব আনন্দ করি, মজা করি। ওই চারটে দিন বিশাল মজা হয়। তো খুব শিগগিরই তোমরা ওই চড়ক পুজোর ব্লগটা পেতে চলেছো।
দুহাত তুলে বলে রে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম। দুহাত তুলে বলে রে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো তোমরা দেখতেই পেলে আমাদের পাড়ার কালী পুজোতে আমরা কেমন আনন্দ করি একটা দিন। তো আমি বেশি রাত থাকিনি, যেহেতু আমার শরীরটা খারাপ, আর পরের দিনকে আসবে আমার রক্ত নিতে, তো ওই জন্য আর কি তাড়াতাড়ি করে আমি ঠাকুরের প্রসাদ খেয়ে চলে গেছিলাম বাড়িতে। তো এটা হচ্ছে কালী পুজোর পরের দিন সকালবেলা। তোমাদেরকে বললাম যে সকালবেলা আমার রক্ত নিতে আসবে, তো আমার রক্ত নিয়ে চলে গেছে। আর আমার রক্ত পরীক্ষার আগে শাশুড়ি মার রক্ত পরীক্ষা করানো হয়েছিল। তো শাশুড়ি মায়ের রক্ত পরীক্ষা করিয়ে ওনার সুগার ধরা পড়েছে, তো ওনাকে নিয়ে চলে এসেছি বসিরহাটে ডাক্তারের চেম্বারে ডাক্তার দেখানোর জন্য। তো আমারও রক্ত পরীক্ষাতে আমার থাইরয়েড ধরা পড়েছে, তো আমিও আসবো এনার কাছে চেক আপে। আর ব্লগটা অনেকদিন পরে ছাড়া, তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম আমার রিপোর্টের ব্যাপারটা। তো মা এখানে মার রিপোর্টটা নিয়ে দেখাদেখি করছিল যে সুগার কতটা আছে না আছে সেটাই বোঝার চেষ্টা করছিল আর কি। লাস্ট পর্যন্ত বুঝতে পারেনি বলে আমাকে বলেছিল, তা আমি তারপরে বুঝিয়ে বলে দিলাম যে কতটা আছে না আছে। আর দেখো এখানে আমি একা একা বসে আছি, বসে বোরিং ফিল করছি, কি করব একা একা বসে। মা একটু সাইডের দিকে গিয়েছিল, সেই জন্য আর কি আমি আবার একটু ভিডিও করে নিলাম। ভালো লাগছিল না একা একা বসে বসে, কি বলতো সকালবেলা না খেয়ে হচ্ছে গিয়ে রক্তটা দিতে হয়েছে তো, মানে আর সকাল সকাল চলে আসতে হয়েছে, সাড়ে নটার মধ্যে এখানে আসতে হবে, ওই জন্য আর কি সকালবেলা কিছু খেয়ে আসা হয়নি, খিদেটাও পেয়েছিল, তো সেই জন্যই আর কি বোরিং ফিল হচ্ছিলো বিশাল। ওই জন্য মা একটু গেল ওইদিকে, বাইরের দিকে বেরিয়েছে, আর আমি একটু এদিকে ভিডিও করে নিয়েছিলাম আমার নিজে। তো আমরা সাড়ে নটার সময় এসেছিলাম, আর এগারোটা থেকে শুরু হয়েছিল পেশেন্ট দেখা। তো ভেতরে চলে গেছে এক নম্বর, আর দু নম্বরে উনি বসে আছে, আর তিন নম্বরে হচ্ছে মার নাম্বার, সেই জন্য আর কি চেয়ারে বসে আছে। আর এখানে যদি ডাক্তার দেখাতে আসতে হয় তাহলে অনেক রকমের রুলস আছে, এক সপ্তাহ আগে নাম লেখাতে হয়, আর তারপরে ওনারা টাইম দেয়, এরকম টাইমে আসতে হবে। তো সাড়ে নটার মধ্যে আসতে হয় অ্যাকচুয়ালি। তো আমরাও সাড়ে নটার মধ্যে এসেছিলাম, এসে তারপর টিকিট টিকিট নিয়ে তারপরে মানে ডাক্তারটা দেখানো হয়েছে। তো তোমরা যদি আসতে চাও তোমাদেরকে ঠিকানাটা আমি বলে দিচ্ছি, বসিরহাট ছোট জিরাপুর হাই স্কুলের একদম পাশে। আর ডাক্তারের নাম হচ্ছে দীপাকর বিশ্বাস। তোমরা বসিরহাট স্টেশনে নেমে টোটোতে উঠলে টোটোওয়ালাকে বললেই একদম ওনার চেম্বারের সামনে তোমাদেরকে নামিয়ে দেবে। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর ওখানে আরও অনেক রকমের রক্ত পরীক্ষা করতে হয়েছে মায়ের, তো সেই রিপোর্টগুলো পরে দেবে কিংবা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে বলেছে। তো আমরা টাকিতে নেমে গেছি, এবার চলে যাব বাড়িতে। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি উনি একজন ডায়াবেটিস স্পেশালিস্ট ডাক্তার। তো চলো এর সাথে সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। সুস্থ থাকবে সবাই, ভালো থাকবে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য একটা ব্লগের মাধ্যমে। ততক্ষণের জন্য টাটা।